মালদহের বামনগোলা ব্লকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর পঞ্চায়েত বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর ও সোনঘাটের সহ ছোট পাথারি বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন মাঝে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ায় পিচের রাস্তা ভেঙে চুড়ে শেষ হয়ে গেছে সেই সব জায়গা পরিদর্শন করেন তিনি এ বিষয়ে উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন আমরা বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর অঞ্চলের বিভিন্ন জায়গা পরিদর্শন করলাম বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও রাস্তা কেটে গেছে আবার কোথাও রাস্তার উপর দিয়ে জল যাচ্ছে এই নিয়ে তিনি আরও বলেন ছোট পাথারি এলাকায় যে সুইচ গেট করা হয়েছে সেখানে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা তার ফলে নিকাশি ব্যবস্থার সমস্যার মুখে পড়তে হয় বন্যার পরিস্থিতির জন্য বামনগোলার বিভিন্ন এলাকায় বিঘার পর বিঘা কৃষি জমি জলের তলায় প্রচুর কৃষকদের ক্ষয়ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে ছোট পাথারি এলাকায় জল নিকাশির জন্য বড় করে জল পাস করার জন্য ব্যবস্থা করা দরকার তারপরে জল বেরিয়ে গেলে কোনো সমস্যা হবে না এ বিষয় নিয়ে জেলা শাসকের সঙ্গে আলোচনা করা হবে বলে জানিয়েছেন উত্তর মালদা সাংসদ খগেন মর্মু। সকাল থেকেই চলছে আমাদের চাঁদপুর অঞ্চলে । বিভিন্ন জায়গাতে এখানে যেখানে এই যে আজকে বন্যা জলের সুর এই যে বন্যাতে বহু এলাকা প্লাবিত হয়েছে আমাদের চাষের জমি সমস্ত বন্যায় জলমগ্ন অবস্থায় সমস্ত জমিগুলো আজকে ফসল নষ্ট হয়েছে সমস্ত জায়গা আমরা পরিদর্শন করছি আমার সাথে এখানে তো আমাদের এই চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় আমাদের আমাদের এখানে মানব নিউ আছেন আমাদের মানব সরকার এছাড়া আমাদের পঞ্চায়েতের সমস্ত কার্যকর্তা এই এলাকার যারা তারাও রয়েছেন গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য যারা তারাও সঙ্গে থেকেছেন তা আমার সবচাইতে একটা কষ্ট হচ্ছে যে এই যে এত বড় একটা এলাকা কয়েকশো হেক্টর জমি পুরোপুরি আজকে জলের তলায় চলে গেছে এই জমিতে সমস্ত ধান লাগানো ছিল এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি আমরা এখানে এই বড়দলি এবং ছোটো পাতারির মাঝামাঝি এমন জায়গাতে নিজের ভাঙা যেটা ভেঙে গেছে আর কতবারও দেখেছি আমরা এর এই যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় দেড়শো দুশো মিটার দূরে ওখানেও একটা ভাঙন হয়েছে অর্থাৎ এই এই রাস্তাটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকেই করছে বারবার আমরা বলছি ইরিগেশন ডিপার্টমেন্টকে ওরা এই রাস্তাটাকে ওরা যেভাবে একটা সার্ভে করে একটা জায়গাটা ওপেন করা উচিত যে জায়গাটাতে জল যায় যাতে এরকম প্রতি বর্ষাতে যখন বর্ষায় জল বাড়ে অতি বর্ষণে জল বাড়ে বন্যা হয় তাহলে সেই সময়তে যে যখন জল বাড়ছে ওই সময়তে যাতে আমরা এখান থেকে জলটাকে ইজিলি এই জায়গা থেকে আমরা এখান থেকে পাস করে দিতে পারি সেটা ইরিগেশান ডিপার্টমেন্টকে এই বিষয়তে আমি বলব তার একটা সার্ভে করুক এবং সার্ভে করে নির্দিষ্ট একটা জায়গাতে একটি একটা একটা জায়গা হতে পারে বা দুটো জায়গায় অন্তত পক্ষে এই একটা কালভার্ট করা দরকার একটু বড় ধর ছোট কালভার্ট দিলে হবে না আবার জল আটকে যাবে উপরে আবার বন্যা হয়ে যাবে যেখান দিয়ে জল যেতে পারে প্রধান সাহেবও একই কথা বলেছেন আমাদের সম্মানীয় মানব সরকার ওনারও বক্তব্য একই যে আমরা যদি এখানে কালভার্ট করে দিতে পারি বড় বড় স্প্যান যত বড় বড় করা যায় জল পাস হয়ে যেতে পারে ইজিলি সহজে চলে যেতে পারে কারণ যে এই ইরিগেশন থেকে ওরা করেছে এখানে ছোট পাতাড়ির কাছে এতে তো জল আটকে যাচ্ছে ওভারফ্লো হচ্ছে না আর যে জায়গায় যেখান দিয়ে জল পাস করবে যে স্প্যানটা করা আছে ছোট সুতরাং পুরো জলটা আবার ওভারফ্লোয়েও করে চলে আসছে